আজকের সমন্বয়ক সারজিস আলম এবং হাসানাত যাত্রাবাড়ী মাদ্রাসায় গিয়েছেন। যাত্রাবাড়ী এলাকায় তারা পর্যবেক্ষণ করেছেন, যারা আন্দোলনরত ছিল তাদের খোঁজ খবর নিয়েছেন, আর যারা শহীদ হয়েছেন যাত্রাবাড়ি থেকে তাদেরও খোঁজ খবর নিয়েছেন। তো যাত্রাবাড়ির ছাত্ররা হাসানাত এবং সারজিস আলমকে পেয়ে খুব ভালো একটা উপহার দিয়েছে। এই সময়কালীন আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে সারজিস আলম এবং নাহিদ ইসলাম ওনারা কোনো একটি জানাজার নামাজে, কোনো এক শহীদ ভাইয়ের জানাজার নামাজে একদম পরিপূর্ণভাবে নাবির নিচে শিখানো পদ্ধতিতে মাযহাবে হানাফিকে পরিপূর্ণ অনুসরণ করে হাত বেঁধেছে। বিষয়টা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। তার মানে তারা হানাফি মাযহাবকে প্রচুর পরিমাণে পছন্দ করে। এটা দেখে আহলে হাদিসরা সহ্য করতে পারে না, সালাফিরা কেমনে সারজিস আলম বা এই উপরের লেভেলের সমন্বয়কদের মধ্যে আহলে হাদিস নামক বিস্ফোরাকে কিভাবে ঢুকান যায়। হ্যাঁ, তো যাত্রাবাড়ির মাদ্রাসা ছাত্ররা খুব ভালো একটা প্লাস পয়েন্ট নিয়ে ওনাকে ভালো একটা গিফট দিছে। ওনাকে কি গিফট দিছে, গিফট আমি দেখাই, বইটা আমার এখানে আছে। আমার ওস্তাদ, সম্মানিত ওস্তাদ, আমি যার কাছে মুসলিম শরীফ পড়েছি, মাওলানা হেমায়েতুদ্দিন। তো মাওলানা হেমায়েতুদ্দিন সাহেবের ইসলামি আকিদা ও ভ্রান্ত মতবাদ, এখানে মনে হয় সামনের ক্যামেরা বিদায় উল্টা দেখাচ্ছে, তাই তো? ইসলামি আকিদা ও ভ্রান্ত মতবাদ, এই বইটা খুব দামি বই, আর লেভেলের দিক দিয়েও দামি, আবার মানের দিক দিয়ে আর সর্বর্ণ দিয়ে দিক দিয়ে বইটা খুব দামি। তো এই বইটা ওনাকে গিফট দিয়েছে সারজিস আলম এবং হাসানাতকে, যাতে তারা এই ভ্রান্ত আকিদা লালন করতে না পারে, কথিত সালাফিদের কথিত ভ্রান্ত আকিদাকে না লালন করতে পারে। এই জন্য তাদেরকে সহি আকিদায় সামনে পথ চলার জন্য তাদেরকে এই বইটি উপহার দিয়েছেন। এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা একটি ভালো বই উপহার দিয়েছেন। অনন্য বই উপহার দিতে পারতো, কিন্তু তারা একটি ভালো বই উপহার দিয়েছে। এই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আকিদার বই তারা উপহার দিয়েছে। আমি চাই যে সমন্বয়কদের সবাইকে, যারা যারা উপরের লেভেলের আছে, এমনকি ডক্টর ইউনূসকে পর্যন্ত এই বইটি গিফট করা হোক, ডক্টর ইউনূসকে পর্যন্ত এই বইটি গিফট করা হোক, যাতে তারা বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় বেশি পপুলার যেই ভ্রান্ত আকিদাগুলো আমাদের মধ্যে লালিত হচ্ছে, এগুলো থেকে তারা স্বয়ং সম্পূর্ণভাবে বের হয়ে আসতে পারে। এই জন্য যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্রদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় এইসব চিন্তাধারা একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো কেউ ছিল হয়তো ওর মাথায় ধরেছে বিধায় এটি দিয়েছে, কারণ এটি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ওদের একটি পাঠ্য বই কিংবা ওদের সিলেবাসে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই লেখককে সম্মান দান করুক, হায়াতে তৈয়বা দান করুক। যাদেরকে বইটা গিফট করে দেওয়া হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে এই তৌফিক দিক তারা যেন বইটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে। আর যারাই শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে, কথিত ভ্রান্ত আকীদাগুলো থেকে তারা স্বয়ং সম্পূর্ণ ফিরে আসবে ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।